কাটবো কিভাবে? আসলে ঘাস কাটার একমাত্র মাধ্যম হচ্ছে এইটা। দেখেন এই ঘাসগুলো আমি কেটে ফেললাম, এখন এখানে কিন্তু একদম মাটি বরাবরই কাটা হয়েছে। যদি কোনো শিকড় বা কুশি বের হয় এখানে, তাহলে এই মাটিটা কিন্তু খুব সহজে পাচ্ছে। তারপরেও আমি এটি কাস্তে দিয়ে বা ছানা দিয়ে এগুলো আমি ঝুরঝুরে করে দেবো মাটিগুলো, যাতে করে এখানে আলাদাভাবে এরকমভাবে দেখেন আমার মাটি কিন্তু অনেক নরম, তারপরে এরকমভাবে আমি এটি আলাদা আলাদাভাবে এখানে এরকম মাটির স্পর্শ পাইয়ে দিব, জানি কুশি পেলে সে মাটির একটি ঘ্রাণ পায়। এই নিয়মে যদি আপনি ঘাস কাটেন এই স্মার্ট নেপিয়ার ঘাস, তাহলে এখানে যে যতগুলো চারা কেটেছি এর দ্বিগুণ এখন কিন্তু পরের ধাপে পাবো। এটা আমি আপনাদেরকে আমি এই উঁচু করে কেটেও দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এরকম উঁচু করে কাটলে কি হয়, উপরের যে কুশিটি বের হবে সেই কুশিটি একসময় মাটি পাবে না, আর মাটি না পেলে সেই কুশিটি কিন্তু বড় হতে পারবে না, আর বড় হলেও সেই কুশিটি তেমন একটা শক্তিমান হবে না এবং ঘাসগুলো মোটা হবে না। এই হচ্ছে বিষয়। আপনারা অবশ্যই মাটি বরাবর এরকম ভাবে কেটে দেবেন, আপনাকে শঙ্কা করতে হবে না যে এইভাবে কাটলে আপনার ঘাস হবে কি হবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি ঘাসগুলো কেটে দিয়েছিলাম এই নিয়মে, যে নিয়মটা আপনারা দেখলেন এই নিয়মে কেটে দিয়েছি। দেখেন আবার প্রচুর পরিমাণ কিন্তু ঘাস গজিয়ে ফেলেছে। আমি এগুলো প্র্যাকটিক্যালি প্রমাণ পাচ্ছি এবং সেগুলোই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সবসময়ই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি যে পরামর্শগুলো দেই সেগুলো চিন্তা ভাবনা করে দেই, অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য এই কাজগুলো করি। তো যারা এখনো এই ঘাসগুলো কাটেননি তারা এই নিয়মে কাটবেন। আর যারা এই ঘাসগুলো চাষাবাদ করতে চাচ্ছেন আমি বলবো যে চাষ করতে পারেন, হিউজ পরিমাণ ফলন দিয়ে থাকে। আর অল্প জায়গা থেকে আপনি বেশি ফলন পাবেন, বেশি গবাদি পশু লালন পালন করতে পারবেন মাত্র এই এক ঘাস চাষ করলে। তবে এক ঘাস না চাষ করে আমি আর পরামর্শ হচ্ছে কয়েক ধরনের ঘাস চাষ করবেন, তাহলে আপনার বাড়তি একটি সুবিধা থাকবে। সেই সুবিধাগুলো অনেক ভিডিওতে আলোচনা করা হয়েছে। আর আমরা এই ঘাসের কাটিংগুলো কিন্তু বিক্রি করছি, সেই ক্ষেত্রে আপনাকে শঙ্কা করতে হবে না যে এইগুলোর চারা কোথায় পাবো। আমরা এই চারাগুলো প্রতিনিয়ত দিচ্ছি যে কোনো জেলা শহরে, বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনারা এই ঘাসের কাটিং নিতে পারবেন আমার এখান থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কন্ডিশনের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এই কাটিংগুলো কিন্তু এরকমভাবে কেটে তারপরে সেগুলো টুকরো করে আপনার জেলা শহরে পৌঁছে দিই। যারা এখন